সামনে জাতীয় নির্বাচন, তারপরে সিটি কর্পোরেশন নির্বাচন। আমরা যে যার কাফেলা ভারী করবার জন্য এ ধরনের কিছু কিন্তু আলাপ আলোচনা করি। তবে নিষ্ঠুর বাস্তবতা হচ্ছে, আমাদের মধ্যে কিছু কিছু মানুষ যে নাই তা না। আওয়ামী লীগ গত 15-20 বছর ব্যবসা বাণিজ্য থেকে শুরু সব কিছু করেই কিন্তু তারা ব্যাপক অর্থবিত্তের মালিক হয়ে গেছে। এখন আমাদেরও কেউ কেউ তাদেরকে যে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন না, সেটা কিন্তু না। ব্যবসা বাণিজ্য করতে যাচ্ছেন, ব্যবসা বাণিজ্য করার সমস্যা নাই, কিন্তু দয়া করে দলে আসবার কোনো সুযোগ করে দিয়েন না। আওয়ামী লীগের কোনো ক্ষমতা না আমাদের মধ্যে আসবার। যদি আমরা সুযোগ করে দিই, তাহলে কেবলমাত্র তাদের আসবার সুযোগ থাকবে। আর আপনাদের মধ্যে আমাদের মধ্যে অবিশ্বাসের কারণে কিন্তু এই বিষয়গুলো খুব বেশি করে আমরা প্রচার করছি।
আমাদের 29শে জুন যেই ফরম সংগ্রহ, নতুন নবায়ন করা, নতুন ফরম সংগ্রহ করা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। সেই প্রোগ্রামে আমাদের নেতা জনাব মির্জা আব্বাস, উনি আমাকে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে নির্দেশ দিয়েছে, প্রত্যেকটি এলাকায়, রমনা থানার ওয়ার্ড প্রত্যেকটি এলাকায় যে তোমরা গণসংযোগের মাধ্যমে জানিয়ে দাও, আগামী 29 তারিখ সকাল 11টায় যেন সকল বিএনপির নেতৃবৃন্দ এবং সমর্থক তারা যেন নতুন ফরম সংগ্রহ করে, আর পুরান যারা আছে ওনারা নবায়ন করবে। এ কারণে আমাদের 29 জুনের যেই নতুন ফরম সংগ্রহ করা, নবায়ন করা একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। আপনারা মনে করেন মির্জা আব্বাস রমনা থানার খোঁজ খবর রাখে না, আসলে তাই নয়। আমরা যারা সিনিয়র নেতৃবৃন্দ থানা ওয়ার্ডের প্রত্যেককেই মির্জা আব্বাস যোগাযোগ সব সময় রাখতেছে, এলাকার খোঁজ খবর রাখতেছে। আমরা অনেক নেতাদের বক্তব্য যেন বহিরাগত, যারা সন্ত্রাসী, যারা দুর্নীতিবাজ, যারা নেশা করে, যারা আওয়ামী লীগের দোসর, তারা যেন সদস্য হইতে না পারে, এটা আমাদের রমনা থানার ওয়ার্ড সহ আমরা প্রত্যেকটি নেতৃবৃন্দ খোঁজ খবর রাখব।
একটিও আওয়ামী লীগের দোসর ফরম ফিল আপ করতে পারবে না। এবং আরেকটা কথা মনে রাখতে হবে, ভালো লোকদেরকে ফরম কালেকশন করতে হবে। ভালো এলাকার ভালো লোক যারা, যাদের সম্মান আছে, যারা সমাজের সাথে সব সময় যোগাযোগ রাখে, তাদেরকেই আমরা ফরম কালেকশন করব, নতুন ফরম আপনি পূরণ করতে দেব, যা আমাদের প্রত্যেকটি নেতা কর্মীর খেয়াল থাকবে। এতে আমরা কোনো নেতৃবৃন্দ আমরা এই ফরম, নতুন ফরম সই করার সময় আমরা প্রত্যেকটি ফরমের সই যেত বিএনপি যারা করে, বিএনপির মিছিল মিটিংয়ে যারা থাকে, তারাই ফরম পূরণ করবে। তাদেরকে ছাড়া আর কোনো ফরম, কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, আওয়ামী লীগের দোসর, তারা ফরম সই করতে পারবে না। আপনাদের সাথে আমরা সিনিয়র নেতৃবৃন্দ যারা রমনা থানার আছি, ওয়াদা করলাম, এতে আমাদের কোনো ভুল হবে না। সাথী ও বন্ধুগণ, আপনারা ওই 29 জুন আপনারা সকল এলাকা থেকে আমাদের মা বোন, এলাকার ময় মুরব্বী যারা বিএনপি করেছে, সদস্য ফরম পূরণ করতে পারেনি, তাদেরকে ওই সিদ্ধেশ্বরী বালুর মাঠ বয়েজ স্কুলের সামনে সেদিন আমরা ফরম পূরণ করার স্থান দিয়েছি, সেখানে প্রত্যেকে নিয়ে আসবেন। এই বলে আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না।
করা আর না করা আর আত্মহত্যা সামিল হবে। আমরা বিগত দিনে ফরমাদের যন্ত্রণায় আমরা বাসা বাড়িতে থাকতে পারি নাই। বউ নিয়ে ঘুমাইতে তো দূরের কথা, ছেলে পেলেদেরকে আমরা কিছু কিনে দিব সেটাও পারি নাই। সেই ফরমারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে। আপনাদেরকে উদ্দেশ্য করে বলি, এই বেঈমানদেরকে যে কোনো ভাবে শিক্ষা দিতে হবে। আর যদি শিক্ষা না দেই, আমরাও বেঈমান হব।
এই বেইমানি শব্দ নিয়ে আমরা বাঁচতে চাই না। আমরা স্বচ্ছ নেতা নেতৃত্ব।
যারা আমরা 17 বছর আমাদের সংসার ছিল, আমাদের বউ ছিল, আমাদের ব্যবসা ছিল, আমরা ব্যবসা করতে পারি নাই, আমরা আমার বউয়ের সাথে থাকতে পারি নাই, আমরা সংসার করতে পারি নাই। আপনারা যারা আওয়ামী লীগের সাথে হাত হাত করে ব্যবসা করেছেন, ঘরে ঘুমাইছেন, তারা ব্যবসায় ফিরে যান, তারা ঘরে ফিরে যান। দয়া করে আমাদের মাঝে এসে আপনারা বার করবেন না। তারা যদি লোক বাড়ি করতে চান, আমরা কিন্তু হাসিনার সাথে যুদ্ধ করছি। মনে করেন না আপনারা যে গ্রুপে যান, যেখানে যান, ফিরে কিন্তু মিস হবে না আপনাদের।
অনেক স্মৃতি বিজড়িত এলাকা, এই কাকরাইল থেকে আমি রাজনীতি শুরু করছি। তাই আমি এই কাকরাইল এলাকার সকল নেতৃবৃন্দকে অনুরোধ করব, এই অনুষ্ঠান যেহেতু আজকে কাকরাইল এলাকার জনগণ এবং কাকরাইল এলাকার বিএনপি নেতৃবৃন্দের উদ্দেশ্যে, তাদেরকে লক্ষ্য রাখতে বলবো, আমাদের কাকরাইলের রাজনীতির একটা সুনাম আছে, আমরা কখনোই আওয়ামী লীগের সাথে আপোষ করি নাই। আপনারা এই ফর্ম ফিল আপ করতে গিয়ে আওয়ামী লীগের সাথে কেউ আপোষ করবেন না।
আসলে বক্তব্য আমাদের লোকমান ভাই প্রধান অতিথি, উনি মূল বক্তব্য এখানে পেশ করবেন। তবে আমাদের অন্যান্য নেতৃবৃন্দের কাছ থেকে আপনারা সব জানতে পারতেছেন যে এই সদস্য সংগ্রহটা তো আপনারা ভিন্নভাবে কেউ কোনোভাবে নেওয়ার সুযোগ নেই।
সদস্য ফরম কিভাবে আমরা অংশগ্রহণ করব। আপনারা সবাই জানেন আমি কাকরাইল থেকে রাজনীতি শুরু করেছি, কাকরাইলে ছোট থেকে বেড়ে উঠেছি। আমার জন্ম কাকরাইলে, আমি এখনো কাকরাইলে অবস্থান করি, সবসময় ছিলাম, আছি, আগামীতে আপনার পাশে থাকবো। সকল নাজিম ভাইয়ের বক্তব্য ধরে আমি বলতে চাই, কাকরাইলের প্রতিটা নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের এই অংশ সদস্য
যে বিএনপি সদস্য পূর্ণ সদস্য নবায়ন এবং নতুন সদস্য ফরমের নতুন সদস্য সংগ্রহ। তো এখানে ইতিপূর্বে সবাই সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছেন, সবাই সুন্দর সুন্দর কথা বলেছেন। তা আমি শুধু এতটুকুই বলবো যে আমরা এই 17 বছর যারা রাজপথে সমস্ত ত্যাগ
না করতে পারে। আমরা এক একজন কিন্তু এক এক 10টা 12টা 15টা, আমিও কিন্তু মামলা খেয়েছি, অনেকেই হয়তো জানে না এটা, আমিও কিন্তু মামলা খেয়েছি। জেলে যেতে হয় নাই, সৌভাগ্য আমার, কিন্তু মামলা খেয়েছি ঠিকই। তো এখন এই ফর্মটা আমাদের মাঝে ঢুকে এরা পূরণ করে নিয়ে এরা কিন্তু ভবিষ্যতে মামলা থেকে বাঁচার জন্য এই কাজটা করবে। তো এদেরকে যেভাবেই হোক প্রতিহত করতে হবে। নিজের দল ভারী করার জন্যই যে আপনি আপনার আত্মীয় স্বজনকে ধরে নিয়ে আসবেন আর আমরা 29 তারিখে এদের ফর্ম পূরণ করে দিব, এই স্বপ্ন বা এই দিবা স্বপ্ন আপনারা দেখবেন না।
এখন এই ছবি তোলার দ্বারা যেমন আমরা এক একজনের 40টা 45টা করে মামলা খাচ্ছি, কেউ সর্বনিম্ন কম মামলা খাচ্ছে।
ভিতরে যেন কোনো প্রকারে আওয়ামী লীগের কোনো লোকজন যেন আমাদের ফরম না নিতে পারে, সেই ব্যাপারে আমরা সবাই সজাগ থাকব।
যাতে করে কোনো আওয়ামী লীগের লোকজন যারা দুঃসময় আমাদেরকে জেলে পাঠাইছে, আমাদেরকে মারছে, আমাদের ব্যবসা বাণিজ্য সবকিছু ধ্বংস করে দিছে, তারা যেন কোনো প্রকারে আমাদের এই ফরমে সই না করতে পারে।
কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলা, লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে।